প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে ভূমি ও গৃহহীন পরিবারের পঞ্চম পর্যায়ের জমিসহ গৃহ প্রদান কার্যক্রমের উদ্বোধন উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে মতবিনিময় সভা। রবিবার দুপুরে রংপুর জেলা প্রশাসন সম্মেলন কক্ষে জেলা প্রশাসকের সভাপতিত্বে আলোচনা সভায় সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, রাজনীতিবিদ, ব্যবসায়ী ও সুশীল সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিলেন উপস্থিত। আগামী এগারোই জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রংপুর জেলার সাতটি উপজেলায় এক হাজার উনপঞ্চাশটি গৃহসহ মোট ছয় হাজার পাঁচশো উনিশটি গৃহের জন্য দুই শতাংশ খাস জমি বন্দোবস্ত প্রদান করবেন বলে জানান রংপুর জেলা প্রশাসক মোবাশ্বের হাসান।
রংপুর জেলায় উদ্বোধনযোগ্য এক হাজার উনপঞ্চাশটি গৃহসহ মোট নির্মিত ছয় হাজার পাঁচশো উনিশটি গৃহের জরাজীর্ণ গৃহের স্থলে একক গৃহ তিনশো উননব্বইটি এবং গুচ্ছগ্রাম ও অন্যান্য উপায়ে একশো সাতষট্টিটি সহ।